জীবনের ছোট্ট ছোট্ট ভুলের জন্যেও মানুষকে অনেক মাশুল দিতে হয়। তাই এই নিয়েই আমার আজকের কবিতা, একটা ছোট্ট ভুলের মাশুল। একটা শব্দ, একটা ক্ষণ, একটা ভুল সিদ্ধান্ত, তারই মাশুল গুনছি আমি এক জীবনের অন্ত। ক্ষমা চেয়েছি, পেয়েছি না, বন্ধু হারালাম, আপন হলো পর। ভুল তো আমার, শাস্তিও আমার। ভুলের সেই আগুনে পুড়েছে হৃদয় ঘর। তবুও শিখেছি আমি, ভুল মানেই শেষ নয়। মাশুল দিলেও শেখার মধ্যে লুকিয়ে থাকে নবজয়। হাত ধরেছিলে যেদিন, মনে হয়েছিল চিরকাল তুমি আমি, এই গল্পে থাকবে না কোনো বিরহ জাল। একটা কথা বলা উচিত ছিল, চেপে গিয়েছিলাম। তোমার চোখের জল দেখেও কেন যেন চুপ ছিলাম। ভেবেছিলাম তুমি বুঝবে, নীরবতাও এক ভাষা। কিন্তু তুমি চেয়েছিলে শব্দে সাজানো ভালোবাসা। অহংকার নাকি ভয়, নাকি ছিল কেবল অবহেলা? তুমি দূরে গেলে যখন বুঝলাম দুঃখ কি জ্বালা। তুমি এখন অন্য কারো, সুখেই থাকো এই কামনা। আমি কেবল মাশুল দিই এক একটা রাত জাগা অন্যমনা। তবুও বলি, ভুল থেকেই শিখি আমরা, কাঁটার মধ্যেই ফুল। ভালোবাসা বড় সত্যি, শুধু বুঝি ভুলের আছে মাশুল। সেদিন বলিনি থাকো, ভেবেছিলাম নিজেই ফিরবে। চোখের জল গোপন করে চুপচাপ চলে গেলে নীরবে। একটি মাত্র ভুলে আমার ভেঙে গেল শত কথা। থাকো বলা যদি জানতাম, পেতাম না এ একাকী ব্যথা। আজ হয়তো তুমি থাকতে, এই কফির কাপ, এই সন্ধে, এই গান সব তোমার সাথেই থাকতো, যদি করতে না অভিমান। নমস্কার।